এখন দুর্ভাগ্যের বিষয় যে ভালো জিনিসগুলো আমাদের মনে থাকে না। আমাদের মেমোরি চিপটা দিয়ে দেওয়া আছে, এই মেমোরি চিপে ভালো জিনিস থাকে না, যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো থাকে, আর ভালো জিনিস তা থাকে না। তার কারণ হলো গীতাতে ভগবান বলছেন তিন রকম ধৃতি আছে, সাত্ত্বিকই ধৃতি দরকার। ঠাকুরের সুন্দর কথা আছে, ঠাকুর বলছেন যে আমরা যে আয়নাতে ছবি দেখি, আয়নার পেছনে পারদ লাগানো থাকে, পারদ থাকে বলে ছবিটা দেখতে পাই, শুধু কাঁচে ছবি দেখা যাবে না। ঠিক সেরকম আমাদের মনের মধ্যে যদি ধৃতি না থাকে, ভক্তি না থাকে, তাহলে কিন্তু আমাদের সব শুনলেও কিছুই মনে থাকে না। আজকে তিপ্পান্ন নম্বরে আলোচনা হচ্ছিল, একজন বলছিলেন যে আমি এই কান দিয়ে শুনি ওই কান দিয়ে বেরিয়ে যাই। তার কারণটা হচ্ছে ওটাই যে সেই ধৃতি নেই, সাত্ত্বিক ধৃতি দরকার। এই সাত্ত্বিক ধৃতি আসবে কিভাবে? তার জন্য আমাদের অনেক পদ্ধতি আছে। বেস্ট পদ্ধতি হলো রাজযোগ। রাজযোগে নির্দিষ্ট সময় আসনে বসতে হয়, তারপর সেখানে ধ্যান, ধারণা, সমাধি ইত্যাদির বিষয় আছে। এগুলোর মাধ্যমে ধীরে ধীরে মন তৈরি হয়, পারদ তৈরি হয়। যেমন আমি অঙ্কে ভালো হতে চাই বা গানে ভালো হতে চাই, আমাকে গান প্র্যাকটিস করতে হয়, করতে করতে ভালো হই। ঠিক সেরকম যে দুর্গা নাম যদি সবসময় মনে রাখতে চাই, তাহলে সবসময় সেটাকে ভাবতে হবে যে দুর্গা তিনি কে, কেন তাকে আমাদের দরকার, কি তার শক্তি ইত্যাদি না জানলে কিন্তু শুধু কথার কথা হয়ে দাঁড়ায়। শাস্ত্র বলছেন যে দুর্গা মাহাত্ম্য জানার প্রথম যেটা আমাদের দরকার হলো ত্যাগ। ত্যাগের এই অমৃতত্ব মানুষ, ত্যাগের দ্বারা অমৃতত্ব আমি লাভ করতে পারব। কি ত্যাগ? যা কিছু আমার পক্ষে ক্ষতিকারক তার সব কিছুই ত্যাগ। আমি ত্যাগ মানে বিভিন্ন রকম বলছি না, স্বামীজি বলছেন যে আমাদের দেবত্বের বিকাশে যা কিছুই বাধা হয় সব কিছু ত্যাগ করতে হয়। লোভ ত্যাগ, মোহ ত্যাগ, ঈর্ষা ত্যাগ, ক্রোধ ত্যাগ। আমাদের দেবত্বের বিকাশ ঘটাতে চাই, তার জন্য যা যা ত্যাগ করতে হয় সব ত্যাগ করতে হয়, যা যা বাধা হয়। এবং এই ত্যাগ না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না। যদি একটা ঘরে ঢুকতে চাই, ধরো ঘরের আগে একটা বিশাল পাথর পড়ে আছে, পাথরটাকে না সরালে ঘরে ঢুকবে কি করে? ঠিক সেরকম আমাদের মনে ঈশ্বরকে আনতে চাই, সেখানে আমাদের বিভিন্ন রকম সংস্কারের পাথর পড়ে আছে। সেই পাথরটাকে নাম জপ, প্রার্থনা, তপস্যা, সংযম, নিয়ম পালন ইত্যাদি দ্বারা ত্যাগ করতে হবে। তখন সেই ঘরে প্রবেশের আমরা সুযোগ পাব। তখন দেখব সেই ঘরের মধ্যে বিশাল ঐশ্বর্য বিদ্যমান। সেই জন্য ত্যাগের কথা দু একটা, যেমন একটা ঘটনা, সুন্দর সুন্দর ঘটনা বললে ভালো লাগবে, যে ঠাকুর যখন দক্ষিণেশ্বরে আছেন তখন একদিন মথুরবাবু বললেন যে আমি যদি চলে যাই বাবাকে কে দেখবে? তো একদিন বাবাকে বললেন, ঠাকুরকে বললেন, বাবা তোমার নামে আমি কিছু জমিদারি লিখিয়ে দিতে চাই। উনি বললেন, যেই বললেন এই কথা, ঠাকুর মূর্ছা হয়ে পড়ে গেল। দেখ দেখ মথুর, আমাকে তুই সংসারে বাঁধতে আসবি না, এইসব আমি চাই না, আমাকে বলবি না। মথুর তখন কি করবেন, মন খারাপ করে চলে গেলেন, কিন্তু মনে মনে কষ্ট, চিরকাল তো মথুর থাকবে না। তা মথুর যখন চলে যাবে তখন ঠাকুরকে কে দেখবে? এবার তখন নহবতে ঠাকুরের মা থাকতেন চন্দ্রমণি দেবী, তার কাছে গেলেন। ভাবলেন যে ঠাকুর তো নিলেন না, নিশ্চয়ই মা কিছু নেবে। চন্দ্রমণি দেবীকে বলছেন যে আমি কিছু দিতে এসছি, তো তোমার ছেলে তো কিছু নিল না, তুমি যদি একটু নাও, আমি কিছু জমিদারি তোমার নামে লিখিয়ে দিতে চাই। বলে মথুর, সেগুলো আর কি কেন দরকার, আমি তো বেশ ভালোই আছি, তোমার তো কিছু অভাব তুমি রাখোনি, যা যা দরকার সবই দিচ্ছ। তুমি একটা কাজ করতে পারো, আমার একটু তামাক দিতে পারো, তামাক আমি খেতে, তামাক পাতা। বলে আমার তামাক পাতা যদি কিছু দাও তাতে আমার কাজ হয়ে যাবে। তখন মথুর আশ্চর্য হয়ে চোখের জল ফেলতে লাগলেন যে এইরকম ত্যাগী মা ছিলেন বলে ত্যাগী ঠাকুর এসেছে। অর্থাৎ আমরা যদি প্রশ্ন করি, অনেকে বলে সেই বিবেকানন্দ আর কোথায়, সেই ঠাকুর আর কোথায়, ওই রকম ত্যাগী পিতামাতা হতে হবে। সেরকম ত্যাগী পিতামাতা না হলে তারা আসবেন কোথায়? সেই জন্য সংসারে তাদের আনতে গেলে ত্যাগ, যেটা বললাম, ত্যাগে ত্যাগে নিয়ে এখানে অমৃতত্ব মানুষ, ত্যাগের দ্বারা একমাত্র আমরা অমৃত লাভ করতে পারি। এই ত্যাগ, ঠাকুর ত্যাগের বাদশা। ঠাকুরের জীবনে আজকাল দিনে বিজ্ঞানীরাও আশ্চর্য হয়ে যায়। তিনি যখন দক্ষিণেশ্বরে থাকতেন, তার হাতে টাকা দিলে হাত বেঁকে যেত। অনেকে হয়তো শুনে হয়তো ভাববে এটা সম্ভব, এটা টাকা দেওয়া হলো হাত এরকম বেঁকে গেল।
অর্থাৎ স্বামীজির শিক্ষার একটা দুটো সংজ্ঞা স্বামীজি দিয়েছেন শিক্ষার। একটা হলো manifestation of perfection already in man, মানুষের মধ্যে পূর্ণতার বিকাশ। আর একটা হলো education is the nervous association of certain ideas. শিক্ষা এমন হবে যেন নার্ভের সঙ্গে এক হয়ে যায়। কামনি কাঞ্চন ত্যাগ ঠাকুরের নার্ভের সঙ্গে এক হয়ে গেছিল, শিরা উপশিরায় মিশে গেছিল। সেটা টাকা দেওয়া মাত্র তার হাত পর্যন্ত বেঁকে যাচ্ছে, তার দম বন্ধ হয়ে যাচ্ছে। একবার যখন নরেন্দ্রনাথ প্রথম আসেন, তো নরেন্দ্রনাথ বললেন যে এইসব বাজে গপ্প আমি শুনতে চাই না, এইসব ঠাকুরের হাত বেঁকে যায়, এ হয়ে যায়, এইসব গল্প কথা। উনি বললেন, দাঁড়াও একদিন আমি টেস্ট করছি যে দক্ষিণেশ্বরের ঠাকুর তিনি যে থাকেন, তিনি আদৌ তিনি কামিনী কাঞ্চনে সত্যিই তার কষ্ট হয় কিনা। একদিন ঠাকুর দক্ষিণেশ্বরে তিনি পঞ্চবটিতে গেছেন ধ্যান জপ করতে। তো হঠাৎ নরেন্দ্রনাথ করেছেন কি, তার খাটের বিছানার মধ্যে একটা টাকা রেখে দিয়েছে বিছানার তলায়। ঠাকুর কিছুই জানেন না। ঠাকুর যখন এবার গল্প করতে এসছেন, কার জন্য কাঁধে হাত দিয়েছে, যখন যেই বসেছেন তাড়াক করে লাফিয়ে উঠেছে। বলে, কি হলো তোর? বলে আরে বিছায় কামড়াচ্ছে। বিছায় বিছায় তো নেই, তা কি কামড়ালো? তো দেখেন যে ওর মধ্যে টাকা রাখা আছে। ঠাকুর তো জানতেন না। তো অর্থাৎ শিক্ষা তার প্রত্যেকটা নার্ভের মধ্যে চলে গেছে, এটা হলো শিক্ষা। ঠাকুর তখন খুশি হলেন নরেনের প্রতি, নরেন এই তুই ঠিক শিষ্য, গুরুকে তুই বিড়ে নিবি, গুরু ঠিক কিনা পরীক্ষা করে দেখবি। তো নরেন দেখেছেন, যিনি প্রথম দিকে বলতেন অনেক কথা ঠাকুরের সম্বন্ধে বলতেন, পরে তিনি বললেন অবতার বরিষ্ঠ বলি। অর্থাৎ যে যে কোনো শিক্ষা যদি আমরা সেভাবে নার্ভাস অ্যাসোসিয়েশন করতে না পারি, তাহলে শুনলেও কিন্তু কাজ হবে না। সেই জন্য আমাদের প্রত্যেকের প্রথম বয়স থেকে অনেকের ধারণা যে আমরা শেষ সময় গিয়ে ধর্ম লাভ ধর্ম করব, অনেকের ধারণা। ঠাকুরের একটা সুন্দর কথা আছে যেটা অনেকে ভালো লাগবে, যে উনি বলছেন ইট যখন তৈরি হয় ইটের মধ্যে নাম থাকে, এই কোম্পানির ইট, ইটকে পুড়িয়ে সে নামটা দিয়ে দেয়। অর্থাৎ একবার যদি সংসারের ছাপ লেগে যায়, সেই ছাপ ওঠানো অন্য উঠবে না। যারা সংসারে প্রবেশ করবে, সংসারে যখন ঝলসে পুড়ে যাবে ইটের মতো, মাটি কাঁচা মাটিকে ঝলসে দেবে, সেই যে স্ট্যাম্প পড়ে গেল, এই স্ট্যাম্প আর উঠবে না। সেই জন্য ছোট বয়সে যারা ঈশ্বরের শরণ নেয়, যারা ভগবানকে ডাকে, তারা বিশেষ ভাগ্যবান, বিশেষ ভাগ্যবান। এবং আমরা ভক্ত প্রহ্লাদের জীবনে দেখি, ঠাকুরের পার্শ্বদের জীবনে আছে, এবং ভক্ত ধ্রুবর কথা পড়ছিলাম, এই ভক্ত ধ্রুবর দুই মা, তার সুরুচি আর সুনীতি। ভক্ত ধ্রুব তার পিতার এতে কোলে বসতে, পিতা কোলে বসতে দিচ্ছে না, বলছে না তোর কোলে আমার স্থান নেই, যেহেতু ও সুনীতির পুত্র ছিল। বলে আমি সুরুচিকে ভালোবাসি, সুরুচির পুত্র আমার কোলে বসবে।
তো বাচ্চা ছেলে, চার পাঁচ বছর বয়স, সে বললো যে আমি বললো যে পিতা, পিতার কোল তো সবার, সব সন্তানের জন্য, তো আমি তোমার কোলে বসতে পারবো না? বলে না, তুই আমার কোলে বসতে পারবি না, তোর যে সৎমা আছে তার ছেলে আমার কোলে বসবে। তখন ভক্ত ধ্রুব মনে খুব কষ্ট হলো যে সংসারে এরকমও হয়। তার মাকে গিয়ে বলল, মা বললেন, বাবা আমার কিছু করার নেই, তোমার পিতা এখন আমার কথা শোনেন না, তিনি সুরুচির কথা শোনেন, তাহলে এখন কি করবো? বলে তুই ভগবান বিষ্ণুকে ডাক, তাকে যদি ডাকতে পারো ভগবান বিষ্ণুর কৃপায় তুমি পিতা তোমার কোলে নিতে বাধ্য হবে। তো তাই না যে আমারও, আমাকেও যে তিনি ভালোবাসেন না, তারও আমারও এক এই সমস্যার সমাধান হবে। ভক্ত ধ্রুব তখন তপস্যায় চলে গেলেন, ছোট ছেলে। তিনি ভগবানকে বললেন, তুমি যেখানেই থাকো তোমায় খুঁজে বার করবো। এই চ্যালেঞ্জ, ভগবানকে চ্যালেঞ্জ করতে হবে। ঈশ্বরের মজাটাকে ঈশ্বর লুকিয়ে থাকে, যারা ঈশ্বরের সাধনা করে তারা জানে তিনি বিভিন্নভাবে লুকিয়ে থাকেন, তিনি ধরা দিতে চান না। কিন্তু ভক্ত ধ্রুব তাকে চ্যালেঞ্জ ছুড়লেন যে তুমি আমাকে দেখা দেবে না, তুমি যেখানেই থাকো স্বর্গ নরক পাতাল আমি তোমাকে খুঁজে বার করবো। সেই চ্যালেঞ্জেই আজকে ধ্রুব তারা হয়ে আছেন, অর্থাৎ ভক্ত ধ্রুব ধ্রুব তারা। তিনি অমর অজেয়, তিনি ভগবান বিষ্ণুকে শুধু পেলেন তাই না, ভগবান বিষ্ণুর কৃপায় তিনি সারা পৃথিবীর রাজা হয়ে গেলেন, তার মা সারা পৃথিবীর রানী হয়ে গেলেন। তখন বললেন যে আমার এসব চাই না, তোমাকে পেয়েছি, এই পৃথিবী আর আমি কিছু চাই না। বলে না, তুমি যখন প্রার্থনা করেছো তোমার এই ইচ্ছাটাও পূর্ণ হবে, আমাকে তুমি লাভ করে এটাও পূর্ণ হবে। তো এইরকম যে আমাদের ঈশ্বরকে চ্যালেঞ্জ করতে হবে, তুমি যতই লুকিয়ে থাক না কেন যে তুমি আমাকে আমার থেকে দূরে থাকতে পারবে না। দুর্গা নামের মাহাত্ম্য সম্বন্ধে ঠাকুর একটা খুব গান গাইতেন, আমি গিয়ে শোনাচ্ছি যে দুর্গা নাম যদি করি তাহলে কি হতে পারে। আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো শঙ্করী।
আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো সঙ্গরি। আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আমি দুর্গা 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 বলে মা যদি মরি। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি গুণ, নাসি গো ব্রাহ্মণ হত্যা করি গুণ, সুরাপান আদি বিনাশী নারী, না ভাবিয়ে থেকে না ভাবি তিলেকে ব্রহ্মপদ আমি পেতে পারি। না ভাবিয়ে থেকে না ভাবি তিলেকে ব্রহ্মপদ আমি পেতে পারি। আমি দুর্গা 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 বলে মা যদি মরি। আখেরে দিনে না তারো কেমনে, আখেরে দিনে না তারো কেমনে জানা যাবে গো অন্তরি। আমি দুর্গা দুর্গা দুর্গা।